আসসালামু আলাইকুম। ভাইরে ভাই, আমার দেখা এখন পর্যন্ত, কালকের ম্যাচ পর্যন্ত আমার দেখা সবচেয়ে জঘন্যতম খেলোয়াড় হচ্ছে বাংলাদেশের খেলোয়াড়রা, বাংলাদেশি ক্রিকেটাররা। এতটা বাজে পারফরমেন্স, এতটা দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং, এতটা বাজে খারাপ নিকৃষ্ট ব্যাটিং আমি আর দেখি নাই। আফগানদের মতো একটা টিমের সাথে মাত্র একশো একানব্বই রানের লক্ষ্য তাড়া করতে নেমে একশো নয় রানেই অল আউট হয়ে যায়। এবং সবচেয়ে দুঃখজনক এবং লজ্জাজনক যে বিষয়টা, সেটা হলো বাংলাদেশ দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ থেকে সরাসরি খেলা থেকে বাদ পড়ে গেল। বাংলাদেশ আর দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ সরাসরি খেলতে পারবে না। আফগানিস্তানের সঙ্গে হেরে তারা বিশ্বকাপ থেকে বাদ হয়ে গেল। এখন যদি তাদেরকে বিশ্বকাপ খেলতে হয় তাহলে অবশ্যই তাদেরকে বাছাই পর্ব খেলে বাছাই পর্বে উত্তীর্ণ হয়ে তারপর দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ খেলতে হবে। কি বাজে একটা ব্যাটিং, কি সুন্দর বোলিং করতেছিল তারা, আফগানদেরকে মাত্র একশো নব্বই রানেই আটকিয়ে দিয়েছিল তানজিম সাকিবরা। কিন্তু ব্যাটিংয়ে তারা কি করলো? নাজমুল হোসেন শান্ত ওপেনার, তানজিদ তামিম, সাইফের কথা নাই বলি, কারণ তার অভিষেক ম্যাচ মাত্র, তিনি টি টোয়েন্টিতে ভালো খেলতেছিল, তার ক্যারিয়ারটাও এদিকে বিসিবি ধ্বংস করে দিচ্ছে। তাকে টি টোয়েন্টিতে ভালো খেলতে দেখে ওয়ানডেতে অভিষেক করিয়ে তাকে আরও কয়েকটা ম্যাচ টি টোয়েন্টির জন্য রাখা উচিত ছিল, টি টোয়েন্টি খেলানো উচিত ছিল এবং তাকে রেখে দেওয়া উচিত ছিল বাংলাদেশের জন্য। কিন্তু তাকে না, একটু ভালো খেলতেছিল, তাকে এসে এনে ওয়ানডে নামিয়ে দিল এবং সে সেখানে দুই ম্যাচের দুইটিতেই ভালো পারফরমেন্স করতে পারেনি, বিশ রানের মতো রান করেছে দুই ম্যাচেই, এটা দিয়ে আসলে হয় না। এবং নাজমুল হোসেন শান্ত এবং চুইংগাম জাকির, জাকের আলী অনিক, এই দুজনের কথা না বললেই নয়, বিশেষ করে জাকের আলী অনিক, তার কথা না বললেই নয়। আমার ইচ্ছে করতেছে তাকে মন খুলে কতক্ষণ গালে দিই। না ব্যাটিংয়ে, না ফিল্ডিংয়ে, না কিপিংয়ে, কোনো জায়গাতেই তিনি ভালো করতেছে না। তাহলে টিম ম্যানেজমেন্ট কেন তাকে রাখতেছে আমি বুঝতেছি না। শুধু কি সালাউদ্দিনের জন্য, কোচ সালাউদ্দিনের জন্য জাকের আলীকে রাখা হচ্ছে টিমে? এত বাজে পারফরমেন্স, এশিয়া কাপে বাজে পারফরমেন্স এবং আফগানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জয়, সেখানেও তিনি বাজে পারফরমেন্স করেছেন এবং এই ওয়ানডে সিরিজের দুই ম্যাচের দুটিতে তিনি বাজে পারফরমেন্স করেছেন। Match winning knock, match winning innings তো অনেক দূরের কথা, তিনি একটা নিজের ক্যারিয়ারের জন্য, নিজের জন্য একটা ভালো ইনিংস খেলতে পারেনি। তারপরেও তাকে কেন একাদশে রাখা হবে, স্কোয়াডে রাখা হবে? চিন্তা করেন, মাত্র একশো একানব্বই রানের লক্ষ্য, সেখানে তারা দেড়শো রান করতে পারেনি। রশিদ খানের রশিদ খান একাই পাঁচ পাঁচটা উইকেট তুলে নিয়েছেন। রশিদ খানের একাই রশিদ খানের একার কাছে তারা হেরে গিয়েছেন। যেখানে আফগান ব্যাটার ইব্রাহিম জাদরান তিনি একা করেছেন পঁচানব্বই রান, সেখানে বাংলাদেশের এগারো জন মিলে করেছেন মাত্র একশো নয় রান। এটা সত্যি লজ্জাজনক, লজ্জাজনক, লজ্জাজনক বাংলাদেশি ক্রিকেটের জন্য।
একজন তো বলেই দিয়েছে যে ম্যাচ সেরে তিনি ওষুধ কেনার জন্য বাইরে গিয়েছিল, বিশ মিনিট কিংবা ত্রিশ মিনিট পরে এসে দেখেন বাংলাদেশ আর বেঁচে নেই, Bangladesh Cricket দল আর বেঁচে নেই, তারা মারা গিয়েছে। মাত্র একশো নয় রানেই অল আউট আঠাশ ওভারে। আফগানদের দুই বোলার রশিদ খান এবং আজমাতুল্লাহ ওমরজাই, তাদের কাছে পারল না বাংলাদেশ এবং সিরিজ হারের সাথে সাথে বিশ্বকাপ থেকেও বাদ পড়ে গেল বাংলাদেশ। আসলে একটা সময় ছিল যখন Tamim Iqbal, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম খেলতো, একটা ভরসা ছিল, তারা ভরসার প্রতীক ছিলেন, তাদের উপরে ভরসা করা যেত। কিন্তু বর্তমান সময়ে যারা রয়েছেন তাদের উপরে মোটেও ভরসা করা যায় না। আমরা যাদেরকে হারিয়েছি এখন হারে হারে টের পাচ্ছি আমরা কাদেরকে হারিয়ে ফেলেছি। এই রকমের হার, এই রকমের লজ্জাজনক পরাজয় সত্যিই মেনে নেওয়া কষ্টকর।